মাকড়সার রহস্যময় জগৎ। মাকড়সা যে প্রাণীটি আমাদের ভয় দেয় ও অবাকও করে, কিন্তু জানেন কি এরা ভয়ের কিছু নয়, এরা প্রকৃতির অসাধারণ শিল্পী ও বিজ্ঞানীও বটে। তাদের বুলেট প্রুফ সিল্ক ও তাদের বিষ যা নতুন ওষুধ তৈরি করতে সাহায্য করে এমন বিজ্ঞানীদের মতে গবেষণা করা হয়েছে, সবই অবাক করার মতো। পৃথিবীর শক্তিশালী সিল্ক ও যা বিষ যা মেডিকেল গবেষণাতে সাহায্য করেছে প্রায় 48,000 প্রজাতি। তাহলে মাকড়সা কি? চলুন জেনে নিই এই অদ্ভুত প্রাণীর রহস্য। তো মনোযোগ সহকারে ভিডিওটা তোমরা দেখো। নমস্কার, আমি বিবেক, আপনারা এসেছেন the Bibek 2.0। মাকড়সা যা আরাকনিক পরিবারের অন্তর্গত। মাকড়সার প্রায় এই পৃথিবীতে 48,000 প্রজাতি রয়েছে। কিন্তু কি জানেন এই মাকড়সার প্রজাতি প্রায় 350 বিলিয়ন বছর ধরে এই পৃথিবীতে বসবাস করছে। মজার তথ্য, মাকড়সা উড়তে পারে না, তবে তারা বাতাসে বেলুনিং এর সাহায্যে বাতাসে ভাসতে পারে। মাকড়সা জাল শুধু শিকার ধরার জন্য, এটা প্রকৃতির সব থেকে শক্তিশালী ফাইবার। কিছু জাল জানেন কি আপনারা যে বুলেট প্রুফ শক্তি পর্যন্ত ধারণ করতে পারে? মাকড়সার সিল্কের শক্তি আপনারা কি জানেন 5 গুণের থেকেও বেশি একটা মাকড়সার জাল। সব মাকড়সা কিন্তু নিরীহ নয়, কিছু বিষাক্ত মাকড়সা যেমন ব্ল্যাক উইডো, ব্রাউন রিক্লিউজ মানুষের জন্য বিপজ্জনক হতে পারে। তবে কি জানেন আপনারা এই মাকড়সা কামড়ানোর প্রভাবে মানুষের মৃত্যুর হার খুবই কম। এই মাকড়সার বিষে এমন প্রোটিন থাকে যা মানুষের শিকার যে শিকারটি করে তারা তাদের মানে শরীর পুরো একবারে অচেতন করে দেয়। এটা বিজ্ঞানীদের একটি নতুন গবেষণা করে তোলার চেষ্টা করেছে। মাকড়সা যা পরিবেশে ভারসাম্য বজায় রাখে, তারা পোকামাকড়, ছোট ছোট পোকামাকড় খেয়ে তারা কৃষি ফলন রক্ষা করে। এমন তাদের নতুন সিল্ক ব্যবহার করে নতুন প্রযুক্তি এনে দিচ্ছে আমাদের মধ্যে।
মাকড়সা যা বায়োমেডিক্যাল গবেষণায় ব্যবহৃত হচ্ছে, যেমন সিল্ক দিয়ে অতি শক্তিশালী সুতো। আপনারা কি জানেন বিশ্বের সব থেকে বড় মাকড়সা হলো গোলিয়াথ spider, যা 12 ইঞ্চি লম্বা। এরা প্রায় 1000-এরও বেশি পোকা একদিনে খেতে পারে। আমরা অনেকেই মাকড়সাতে ভয় পাই, তবে জানেন আসল ভয়টি কোথায়? এটি কি তাদের অদ্ভুত চেহারা নাকি তাদের বিষ? মজাদার একটি কথা হলো, আপনারা কি জানেন মাকড়সা আমাদের থেকে বেশি ভীতু হয়? মাকড়সা এই ছোট প্রাণীটি আমাদের শেখায় প্রকৃতির অসীম রহস্য। তাদের জাল, তাদের বিষ ও তাদের জীবনযাপন সবই অবাক করার মতন, আপনারা বুঝতেই পারছেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও কমেন্টে একটু সুন্দর কমেন্ট করে জানান যে আপনাদের কোন তথ্যটি সবথেকে বেশি আপনাদের অবাক করেছে।